বড় রেখে বাড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog-এ আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এই তো আজকের ব্লগটিও সকাল থেকে শুরু করেছি। আর আজকের সকালটা অনেকটা ফ্রেশ, একেবারে কয়েকটা দিন টানা বৃষ্টির পরে আজকে একেবারে রোদ উজ্জ্বল সকাল দেখা যাচ্ছে। আর এখন আমি আমার বড় ছেলেকে তুলব মাদ্রাসায় যাওয়ার জন্য। তো আমি মশারিটা খুলে দিয়েছি, আর ও কিন্তু এখনও একেবারে গভীর ঘুমে আছে। তো ওকে আমি অনেকটা চেষ্টা করছি তোলার জন্য, কিন্তু কিছুতেই উঠছে না। যদিও উঠছে, আবারও শুয়ে পড়ছে। তো প্রত্যেক দিন ওকে সকালে ঘুম থেকে তুলতে আমার এমনই কষ্ট হয়। যাই হোক, অনেকটা কষ্টের পরে তাকে কিন্তু আমি তুলতে পেরেছি। আর তুলে তাকে ফ্রেশ করে আমি এই তো মাদ্রাসার জন্য রেডি করে দিয়েছি। সে এখন মাদ্রাসার গাড়ির অপেক্ষা করছে রাস্তায়। সে কিন্তু কিছুটা আমার সঙ্গে রাগও দেখাচ্ছে, আমি ওকে অনেকক্ষণ আগে তুলেছি, এখনও গাড়ি আসছে না, এই জন্যে রাগ দেখাচ্ছে যে কেন আগে তুললে। তো যাই হোক, কিছুক্ষণ রাস্তায় গাড়ির অপেক্ষা করতে করতে তার এখন মন চেয়েছে গাছ থেকে আম পাড়বে। তো আমি বলছিলাম এখন তো খাওয়ার টাইম নেই, তো বলছে পেরে রেখে যাই, পরে বাসায় এসে খাবো। এখন যেহেতু বর্ষার সময়, চারিদিকটা বৃষ্টির পানি পড়ে কিন্তু জঙ্গল হয়ে আছে, কিছুটা ভয়ও লাগছিল, খুব তাড়াতাড়ি করে আমটা পেরে নিতে বললাম। তো যাই হোক, এই যে ও এখন গাছ থেকে আম পাড়বে। আমগুলো কিন্তু এখনও পাকেনি, তবে পাকার মতো হয়ে এসেছে। আর এই সময় না আম খেতে আমার খুবই ভালো লাগে, মানে একেবারে কাঁচাও না আবার পাকাও না, একেবারে মাঝামাঝি টাইমের আমগুলো যে কি দারুণ লাগে খেতে। খুব সুন্দর ডাসা একেবারে টসটসে একটি আম পেড়েছে, দেখেই খেয়ে নিতে মন যাচ্ছে। তো ও যেহেতু রেখে চলে যাবে, এসে খাবে মাদ্রাসা থেকে। আর এরই মধ্যে তার আবার মাদ্রাসার গাড়ি প্রায় চলে এসেছে। তো আমার কাছে আমার লগাটা দিয়ে কিন্তু ও চলে গিয়েছে মাদ্রাসায়। আর তারপরে আমি কিন্তু রুমে এসে অফ ক্যামেরায় ঘরটা গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, মানে সকালবেলার নাস্তা করেছি। তো তারপরে হচ্ছে ছোট বাবু উঠলো ঘুম থেকে, তো তাকে ঘুম থেকে তুলে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর সে ঘুম থেকে উঠেই চলে গিয়েছে তার স্থানে, মানে আমার ড্রেসিং টেবিলের উপরে ও সব সময় গিয়ে বসে বসে টিভি দেখে, এটা মানে ওর অভ্যাস হয়ে গিয়েছে।
তো টিভি দেখতে হলেই গিয়ে আমার ড্রেসিং টেবিলের উপরে বসবে। তো আমি বিছানা গোছাচ্ছি আর ও কিন্তু গিয়ে বসে পড়েছে ড্রেসিং টেবিলের উপরে বসেই তো কার্টুন দেখছে। আর কার্টুন বলতে ও অ্যানিমেল দেখতে খুব বেশি পছন্দ করে। তো সবসময় বলে যে গরু, ছাগল, মানে প্রত্যেকটা অ্যানিমেলের নাম ধরে বলে যেগুলো দাও। তো যাই হোক, আমি ঘরটা গুছিয়ে ওকে ড্রেসিং টেবিল থেকে নামিয়ে বিছানায় বসিয়ে দিয়েছি টিভি দেখতে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসেই কিন্তু আমি সকালের সেই নাস্তা করে রাখা এঁটো থালা বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। আর এগুলোকে ধুয়ে নিয়ে আমি চলে যাব রান্না বান্নায়। দুপুরের রান্না বান্না করতে হবে। আর এরই মধ্যে কিন্তু বেলা অনেকটা হয়ে গিয়েছে, তো খুব তাড়াতাড়ি করে দুপুরের রান্নাটা করে নেব। ওদিকে ও টিভি দেখছে, আর ওদিকে হয়তো এতক্ষণে আমার আম্মু আমার ছেলেকে টিফিন পাঠিয়ে দিয়েছে। তো এই জন্যে কিন্তু আমি অনেকটা নিশ্চিন্তে থাকি। মাঝে মাঝে অলসতা করেই বাবুকে টিফিন দেই না, কারণ জানি যে আম্মু পাঠিয়ে দেবে। তো এখন এই তো আজকে রান্না করব হচ্ছে করলা ভাজি, আর ফ্রিজে ছিল হচ্ছে মিষ্টি কুমড়া। তো ভাবলাম মিষ্টি কুমড়াটাই মাছ দিয়ে রান্না করি। তো মিষ্টি কুমড়া যেহেতু অল্প একটু ছিল, তো এই জন্য আমি মাছও নিয়েছি খুবই অল্প, মানে একবার কোনো রকম হবে। আর এই মাছ শুধু এই কয় পিসই ছিল, আর ছিল না, অন্য মাছ ছিল। তো যাই হোক, এই তো এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে জাপানি মাছ রান্না করব। হ্যাঁ, কেউ কি এভাবে রান্না করে নাকি আমি জানি না, তবে আমি যে কোনো মাছ দিয়েই কিন্তু মিষ্টি কুমড়া রান্না করি। রান্না করতে করতে এরই ফাঁকে কিন্তু বাবুকে ঘর থেকে দেখে আসতে হচ্ছে বারবার। তো আমি কিন্তু ওকে রান্নাঘরে কখনোই নিয়ে আসতে চাই না, কেননা অনেকটা আগুনের তাপ, আবার ভয় লাগে যদি হাত পা পুড়ে যায়। আর এমনটা হয়েছেও, কয়েকদিন আগেই ওকে নিয়ে আমি রান্নাঘরে এসেছিলাম, এসে কড়াইতে হাত লেগে অনেকটা পুড়ে গিয়েছিল। তো এই জন্যে একেবারে আমি রান্নাঘরে ওকে আনতেই চাই না। আমি রান্না করার সময় সবসময় ওকে ঘরে রেখে আসার চেষ্টা করি। তো যাই হোক, এই তো মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন ওই তেলেই কিন্তু মশলাটাও আমি কষিয়ে নেব। এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার কাছে যদি অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে আপনি যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমি আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই কাজগুলো যদি আপনি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি কিন্তু কুমড়োগুলোকে মশলার সঙ্গে অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কষানোর সময় আমি মোটেও পানি দেইনি, কেননা মিষ্টি কুমড়া রান্না করতে কিন্তু খুব একটা পানি লাগে না, তার থেকে অনেকটা পানি বের হয়। তো আমি কষানোর সময় এমনিতেই কষিয়ে নিয়েছি আর পরে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি।
আর কিছু কুমড়ো বড়ি দিয়েছি। তো কুমড়ো বড়িটা কষানোর সঙ্গে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর তারপরে তো এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আর কুমড়ো বড়িগুলো আসলে বাসায় দেওয়া না, বাজার থেকে কেনা, যার কারণে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এই তো কুমড়োর তরকারি আর হচ্ছে করলা ভাজি দুইটাই কিন্তু হয়ে গিয়েছে। আর ওদিকে আমি আবার কিছুটা পাবদা মাছ বের করে রেখেছি, কারণ এই তরকারি দিয়ে কিন্তু রাত পর্যন্ত হবে না, তাই পাবদা মাছকে আমি ভুনা করব। তো এখন আমি পাবদা মাছ ভেজে নেব কিছুটা। কাঁচা রান্না আমার খুব একটা ভালো লাগে না, আমি হালকা করে ভেজে নেওয়ার চেষ্টা করি। আর পাবদা মাছ কিন্তু আমার খুব পছন্দের একটি মাছ। আর ওদিকে যে রান্না করলাম জাপানি মাছ, ওইটা আমার মোটেও ভালো লাগে না, কিন্তু তারপরেও ফ্রিজে যেহেতু ছিল তাই রান্না করেছি। তো এখন মাছগুলো ভেজে নিচ্ছি, আর ভাজতে ভাজতে ওদিকে আমি রাইস কুকারের চালটাও ধুয়ে দেব। চালগুলো ধুতে ধুতেই কিন্তু বাবু ওদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো এই জন্যে চালটা রাইস কুকারে বসিয়ে দিয়ে আর মাছ ভাজির চুলা বন্ধ করে আমি অফ ক্যামেরায় ঘরে চলে গিয়েছিলাম। আর ঘরে গিয়ে অনেকটা সময় ধরে বাবুকে খাবার খাইয়ে একটু ঘুম আসিয়ে দিয়েছি। আর ঘুম আসিয়ে তারপরে এসে আমি আবারও কিন্তু তাড়াতাড়ি করে মাছটা ভুনা করে নিয়েছি। আর খুব বেশি তাড়াহুড়োর মাঝে মাছ ভুনাটা আর আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। তো যাই হোক, এখন আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি, চুলাটা মুছে নিলাম। আর এরই মধ্যে বড়বাবু মাদ্রাসা থেকে চলে এসেছে। তো যেহেতু অনেকটা গরম, অনেকটা ঘেমে এসেছে, যার কারণে ফ্রিজ থেকে ঠান্ডা তরমুজ বের করে তাকে আমি কেটে দিয়েছি। প্রচণ্ড গরমে ও মাদ্রাসা থেকে ঘেমে এসেছে আর আমি রান্নাঘর থেকে, তো এই জন্যে মা ছেলে দুজনে মিলেই তরমুজ খেয়ে নিচ্ছিলাম ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।